হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো? তো এটাই আমি। তো তেমন ফেমাস না তো, তাই চেনো না। যাই হোক, ভিডিওটা দেখো তাহলে আস্তে আস্তে চিনতে পারবা। আর দেখো কি হয়। তো যাই গাইস, ফাইনালি আমরা বন্ধু বান্ধব মিল্লা সবাই মিল্লা ডিসিশন নিয়ে ফেললাম যে কুয়াকাটা যাব। তো আমাদের ফাইনালি ডেটও ফিক্সড হলো এবং আমরা কুয়াকাটা আসলে গেলাম কি গেলাম না, কতদূর গেলাম, পথে ঘাটে কি সমস্যা হইল কি হইল না, পথে ঘাটে ভাই এমন এমন আজব আজব কাহিনী ঘটছে তোমার ধারণার বাইরে। শুনতে গেলে তোমাকেও সব কিছু মাথার উপর দিয়েও যাইতে পারে, আবার মজাও পাইতে পারো। মানে সবই এক হইতে গেলে একটা আজব আজব সব কাহিনী ঘটছে যেগুলো আসলে ঘটার ছিল না। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা শুরু করলাম যে আমাদের আসলে কুয়াকাটা জার্নি। তো আমাদের শুরু হলো পেট্রোল পাম্প থেকে, পিরোজপুর পেট্রোল পাম্প থেকে। তো ওখানে আমরা তেল ভরতেছিলাম। আমরা প্রত্যেকে নিজস্ব ঠিক করেছিলাম যে আমরা সবাই একটা নির্দিষ্ট বাজেট রাখবো, সেটা হচ্ছে সবাই একটা নির্দিষ্ট বাজেট থাকবে। তো সেটা আমরা পারি নাই, কারণ কারো টাকা কম ছিল, কারো টাকা বেশি ছিল। আর এর মধ্যে এমনও একজন ছিল যে টাকাই ছিল না। তো আমরা কার কি ছিল না ছিল, কে কয় টাকা খরচ করছে না করছে ওইটা আমরা না বলি। তো আমরা সবাই একত্রে ছিলাম, সবাই খরচ কম বেশি করছি। তো আমরা জাস্ট হিসাব দিই যে কোথায় কি লাগছে। হ্যাঁ, তো আমাদের সবার গাড়িতে এক এক তিনটে গাড়ি গেছিল, আমরা ছয়জন লোক গেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ছয়জন, এই ছয়জনই গেছিলাম আর এই তিনটেই গাড়ি। তো এখানে আমরা তেল ভরতেছিলাম। তো তেল ভরতেছিলাম 800 টাকার তেল ভরলাম পার গাড়িতে। তো তিনটা গাড়িতে তিন আটা 2400 টাকার তেল, 2400 টাকা মারা খাইলাম সাথে সাথে। একবারে পেট্রোল পাম্পের ওই বেড়ায় স্যাপ দিয়া তেলের টাকাটা গুন্না লয়ে গেল। ইস, বুকে ব্যথা লাগলো, ব্যথা। তারপরে আমরা মানে আমাদের যে মোটু বন্ধু মানে প্রীতম, ও এটা হচ্ছে আমাদের সাথে যাইতে আমরা খুব চেষ্টা করছিলাম, কিন্তু ওয় যাবে না, ওর কি যেন কাম আছে এই জন্য ওয় যাবে না। মানে ওর যাইতে ইচ্ছা করে না, ও বলতেছে টাকা পয়সা নাই, কিন্তু ওর কাছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু যাইবে না আর কি, হয়তো বা ওর কোনো কাজ আছে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে, বোঝোই তো এটা ব্যাপার স্যাপার, অন্য কোনো কাজ টাজ থাকতে পারে। তারপরে এই হলো আমাদের রিপোর্টার, আমরা সবাই ওর রিপোর্টার বা মানে অথবা ক্যামেরাম্যান অথবা এরকমই সাংবাদিক, এরকম কিছু একটা বলেই আমরা তাকে গণ্য করি আর কি। তো এই মহোদয়ের নাম হচ্ছে সুনান, সুনান ভাই। তো সেও আমাদের সাথে যাচ্ছে না, তার কোনো সমস্যা আছে এজন্য কারণবশত সে আমাদের সাথে যাচ্ছে না। তো যাই হোক, আমাদের আস্তে আস্তে সবার সাথে পরিচয় হচ্ছে, যে যারা যাচ্ছে না তাদের সাথে পরিচয় আগে হয়ে নিলাম। এখন হচ্ছে এই হচ্ছে আমাদের সুনামধন্য বিশিষ্ট কুখ্যাত সৈকত ভাই। তো এই সৈকত এই হালার কথা কি কব, মানে কি বলবো, এর বাইকে মনে হয় জীবনের প্রথম, আমি জীবনের প্রথম দেখলাম যে বাইকের তেলের কাড়া সাইডে থাকে, এর সাইডের মধ্যে 3 কাড়া পর্যন্ত উঠছে। এ ছাড়া যতবার দেখছি কাড়া লাফায়, তার মানে 50-100 টাকার বেশি তেল জীবনে ভরে নাই, প্রথমবার 800 টাকার তেল ভরলো। তো যাই হোক, আমরা যাত্রা শুরু করলাম। আমরা পিরোজপুর থেকে যাচ্ছিলাম কুয়াকাটা, পিরোজপুর সদর পিরোজপুর। তো এখান থেকে রওনা দেওয়ার পরে আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে আসলে কোন রাস্তা দিয়ে যাব। রাস্তা মূলত দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে বরিশাল দিয়ে ঘুরে যাওয়া, আর একটা হচ্ছে গিয়া ভান্ডারিয়া হয়ে ওদিক থেকে একটা রাস্তা আছে ভিতর থেকে ছোট রাস্তা দিয়ে। ওদিক থেকে রাস্তা কম, প্রায় 40-50 কিলোমিটারের মতন কম দূরত্ব অতিক্রম করে যাওয়া যায়। আর বরিশাল থেকে গেলে 40-50 কিলোমিটার বেশি ঘুরে যেতে হয়। তবে বরিশাল থেকে গেলে কোনো ফেরি বাজে না, একদম ডাইরেক্ট ভালো রাস্তা, বড় রাস্তার মধ্যে থেকে যাওয়া যায়। আর ওদিক থেকে গেলে ফেরি বাজে, 2টা 3টা ফেরি বাজে। তো আমরা প্রথমে রওনা দিলাম ওদিক থেকেই, ওই যে ফেরির রাস্তা থেকেই। পরে আর কি যখন আমরা টগরা ফেরি পাড়াই, তখন এই যে আমাদের মহোদয় মিস্টার রাসেল সেনগুপ্ত, তো সে আর কি তার ড্রাইভিং লাইসেন্স তার নিজের নানা বাড়ি নাকি এখানে রাইখে আসছে। তো সেটা হচ্ছে গিয়া মঠবাড়িয়া। তো সেখানে যেয়ে তার ড্রাইভিং লাইসেন্স আনতে হবে, তা না হলে তো পশে পুলিশের সমস্যা হতে পারে, কারণ আমাদের সবার ড্রাইভিং লাইসেন্স ছিল না। তো সে কি করবে, তো মাঝখান থেকে সৈকত বলে উঠলো যে আমি যাব তোর সাথে, আমি তোরে নিয়ে যাইয়া ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবো, কারণ ও একটু জোরে টোরে চলায় আর কি, হ্যাঁ এটা আর কি বিষয়। তো ও আর কি গেছে, আর আমরা হচ্ছে গিয়া চরখালি, ও নদীর ওপারে চরখালি যে মোড়, ওইখানে আমরা অপেক্ষা করতেছিলাম, চাটা খাইলাম। হ্যাঁ, চাটা খাওয়ার পরে ওরা যখন কাছাকাছি চলে আসছে, সাপোজ ধরো 25 মিনিট বা 20 মিনিটের রাস্তা আর বাকি আছে, তখন আমরা গাড়ি চালানো শুরু করলাম আবার বরিশালের উদ্দেশ্যে, কারণ আমরা বরিশাল থেকে যাব, পরে ডিসিশন নিয়ে নিয়েছি ওদিক থেকে যাব না। তো আমরা বরিশালের উদ্দেশ্যে আস্তে আস্তে গাড়ি চালানো শুরু করলাম। আমাদের গাড়ির গতি ছিল প্রায় 40 থেকে ম্যাক্সিমাম 40-45 গতি ছিল, যাতে ওরা এসে আমাদেরকে ধরতে পারে। হ্যাঁ, আমরা আর কি ভান্ডারিয়া ক্রস করার আগেই যেন ওরা আমাদেরকে ধরতে পারে, এরকম একটা আমাদের চিন্তা ভাবনা ছিল। বাট আমরা ওই আস্তে আস্তে চলাইতেছিলাম, ও তো ওর গতি ছিল 100 প্লাস। তো ওরা আসতেছিল, আমরাও চলাইতেছিলাম। এরকম করতে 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 আমরা যেতে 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 আমরা ভান্ডারিয়া ক্রস করলাম, ওরা আমাদেরকে ক্রস করতে পারলো না, দেখলামই না। তারপরে আমরা রাজাপুর ক্রস করলাম, ওদেরকে আমরা ক্রস করতে দেখলামই না। তারপর এরকম করতে করতে গাবখান ব্রিজের উপর গিয়ে আমরা দাঁড়ালাম। দাঁড়ায় আমরা ভাবতেছি যে আসলে ওরা কি আমাদেরকে ক্রস করছে নাকি করে নাই। ওরা বলতে সৈকত আর রাসেল, আর আমরা তো আছি জয়, সাইফুল আর হচ্ছে রাসেলের ছোট ভাই, আর হচ্ছে আমি। তো এখন আমরা এই চারজন ওই ব্রিজের উপর দাঁড়ায় আমরা ভাবতেছিলাম যে তোমার ওরা কি আমাদেরকে ক্রস করছে নাকি করে নাই, এটা নিয়ে চিন্তা করতেছিলাম, ইতে ছিলাম। এখন তাহলে ওদেরকে ফোন দিচ্ছিলাম, এমনকি পথে পথে ওদেরকে ফোন দিচ্ছি, কোনো রিসিভ করতেছে না। তো রিসিভ যেহেতু করতেছে না, এটা তো কনফার্ম ছিলাম যে ওরা অনেক হাই স্পিডে ড্রাইভ করতেছে বিধায় ওদের ফোনে পাওয়া যাচ্ছে না। আবার এটাও ভয় ছিল যে অ্যাক্সিডেন্ট করলো কিনা, কোনো সমস্যা হইলো কিনা, এখন কি করবো। একটা পর একটা ফোন দিচ্ছি, একটা পর একটা ফোন দিচ্ছি। যখন ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে যাবে যাবে, তখনই দেখলাম কি একটা রকেট আমাদের সামনে দিয়ে চলে গেল। তো এখন তো আমরা আর বসতে বাকি নাই, যোগ গেল, আমরা চিকপাক দিলাম, ডাকাডাকি করলাম, আমরা বুঝলাম যে ও মনে হয় দেখছে। তো ফাইনালি আমরা যেটা দেখতে পেলাম যে ওরা আমাদেরকে দেখে নাই, কিন্তু আমাদেরকে ক্রস করে চলে গেছে, অনেক সামনে চলে গেছে। এখন ওদের হচ্ছে টিভিএস রাইডার 125 সিসির রেডি পিক আপের গাড়ি, আর রাইডারে যদি ওঠে সৈকত রাইডার, তাহলে তো মনে করো আর কথাই নাই। ওটাও চিকনা পাতলা, আর পিছনে যে রাসেল সেও চিকনা পাতলা, পুরা গাড়ি হালকা, 100-100 গতিতে টানতেছে। আমার হচ্ছে গিয়া তোমার আরেকটা যে গাড়ি ছিল 125 সিসি টিভিএস এরই অন্য একটা গাড়ি, ওই যে ওই গাড়িটা নিয়ে, ওই গাড়িটায় আবার পিস্টনের সমস্যা, হ্যাঁ পিছন থেকে ধোয়া বেরোয়, মোবিল খায়, ওইটার গতি আবার 50-এর উপর ওঠেই না, ম্যাক্সিমাম 60 উঠিতে কষ্ট হয়ে যায়। তো আমার গাড়িটায় আবার মোটামুটি 80, 85, 90 ক্রস করতো। তো আমি চিন্তা করলাম ফোন দিতে থাকি আর ওদেরকে টপ স্পিডে ধরতে থাকি। তো আমি একটা কথা বলে নিই, আমরা টপ স্পিডে চালানোর পরেও আমাদের এটা অনেক দিনের অভিজ্ঞতা আছে, ভালো একটা অভিজ্ঞতা আছে, তাই আমরা স্পিডিং করেছিলাম ঠিকই, কিন্তু তারপরও আমরা ফাঁকা রাস্তা দেখে করেছিলাম, আমরা খুব সাবধানে গাড়ি চলেছিলাম। আমি টোটাল বাস্তব জিনিসটাই করতেছি। আসলে টপ স্পিড বলতে কি, আমাদের গাড়িতে তো সেরকম ভালো কোনো স্পিডই নেই, তাই টপ স্পিডের কি আছে বোঝনি কি বিষয়টা, আমাদের গাড়িতে স্পিডই কম। তো আমি আমার গাড়িতে যতটুকু স্পিড উঠানো যায় ততটুকু স্পিড উঠে আমি ওদেরকে ধরার চেষ্টা করছিলাম আর ফোন দিতেছিলাম। আমি চলাইতেছিলাম, পিছনে রাসেলের ছোট ভাই আর কি ওদেরকে ফোন দিতেছিল, আর তার পিছনে আর কি জয় আর হচ্ছে সাইফুল, ওই যে টিভিএস যে আর একটা গাড়ি যেটার পিছনে সমস্যা, ওটা নিয়ে আর কি ধীরে ধীরে আসতেছিল। তো ওদেরকে আমরা ধরতে পারছিলাম না, ধরতে পারছিলাম না, অনেক দূর এগিয়ে গেলাম। পথে আর কি আবার দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি আর জয়ের গাড়ি, ওই যে টিভিএস গাড়ি, ওইটার সাথে অ্যাড হলাম। তো বললাম যে ওরা বরিশাল যাওয়ার আগে থামবে না। তো যা বলা তাই কাজ, আমরা কতক্ষণ আগানোর পর ওরা ফোন দিছে যে ওরা বরিশাল পৌঁছে গেছে। দেখো খেলা, ওরা বরিশাল পৌঁছে গেছে। তো কি চলান চলাইছে শালার পোশালারা, কি টানা টানছে গাড়িটা, ভাবা যায়। তারপরে আমরা বরিশাল যেয়ে ওদের সাথে মিলি এবং বরিশাল গিয়ে আমরা চা খাই, একটা চা ব্রেক দিই। তারপরে বরিশাল থেকে আমরা বেশি সময় নষ্ট করি না, ওখান থেকে আবার রওনা দিলাম। পিরোজপুর থেকে বরিশাল পর্যন্ত আমাদের কোনো চেকপোস্ট বাজে নাই।
তারপর আমরা চা খাওয়া শেষ করে আবার রওনা দিলাম বরিশাল থেকে কুয়াকাটার উদ্দিকে। তো আমাদের এই পিরোজপুর থেকে বরিশাল পর্যন্ত কোনো চেকপোস্ট, পুলিশের চেকপোস্ট বাজে নাই। তারপর বরিশাল ছাড়ানোর পরে যেহেতু তিনজনে অ্যাড হইছি, আর যেখানে আমাদের সাথে সৈকত আছে, জয় আছে, সাইফুল আছে, আমরা যেহেতু বন্ধু বান্ধব মেইন যেগুলা ওগুলা সব একসাথেই আছি, তো বুঝতেই পারতেছো যে এখন কি হইতে পারে। তোমাদের ধারণা সঠিক। সৈকত সে কতক্ষণ দেখি কি সামনেও নাই পিছনেও নাই, ধাপ করে পিছন থেকে সামনে চলে যায়, আবার পিছনে যায়, আবার সামনে যায়, আবার পিছনে যায়, কারণ ওর গাড়ির গতিটা আমাদের দুজনের গাড়ির থেকে একটু বেশি ছিল। তো আমি আবার করলাম কি, সৈকতের সামনে তো আর আমি উঠতে পারতেছি না, কারণ ওর গতি আমার গতির থেকে বেশি। তো আমাদের সাথে যে আর একটা 125 সিসির ওই যে পিস্টনের সমস্যা আলা গাড়ি ছিল, তা আমি করলাম কি, ওইটার সামনে যাই, আবার ওইটার পিছনে যাই, আবার ওইটার সামনে যাই, আবার ওইটার পিছনে যাই। তো এরকম করতেছিলাম। তো ও তো আর আমার সামনে যাইতে পারতেছিল না, তাই ওকে একবার একটু সুযোগ দিতে হবে। তো সেই জন্য আমরা আবার কি করলাম যে আমরা বলতে আমি আর কি, তো ওইরে আর কি আমার গতিটা একটু কম দিয়া আমার শরীরের মুভমেন্টগুলো এমনভাবে বুঝাচ্ছিলাম যে আমি ওরে ধরতে পারতেছি না। হ্যাঁ, আমি ওরে ধরতে পারতেছি না, ও আমার আগে উঠে যাচ্ছে, কিন্তু আমার তো পিক আপ একটু কম মোড়াচ্ছি যাতে ও উঠতে পারে। হ্যাঁ, তো ওই টাইমে আবার দেখি কি সৈকত আবার ওইরকম আর থেকেও আরো বেশি রিয়াকশন টাইপের কাহিনী করতেছে, যে ও আরো বেশি চেষ্টা করতেছে কিন্তু ও উপরে উঠতে পারতেছে না, ও আমার পিছনে চলে যাচ্ছে, ওর উপরে আমি উঠে যাচ্ছি। তার মানে জিনিসটা ভাবো, যার গতি সব থেকে কম সে আগে চলে গেল, যার গতি মিডল সে মিডলেই রয়ে গেল, আর যার গতি সব থেকে বেশি সে পিছনে চলে গেল। তো এরকম পুরা কাহিনী করতে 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 হঠাৎ একটা বাস, একটা পরিবহন বাস, যেটা হয়তো বা ঢাকা থেকে বা অনেক দূর থেকে ছেড়ে এসেছে, কুয়াকাটার উদ্দেশ্যে মেবি যাচ্ছে, তো ওইটা জাস্ট আমাদের পাশ থেকে শো করে চলে গেল ওই টাইমে। তো যাওয়ার পরে এখন আমরা কি করব, যে আসলে সৈকতের তো মাথা নষ্ট। আমি বললাম সৈকত তুই টান দিয়ে ওরে ধর, আমি আসতেছি। মানে এখন মেজাজ গেছে গরম, একটুর জন্য আমাদের লাগে নাই আর কি, এমন ভাবে গেছে। তো তারপরে আমরা ফাইনালি প্রথম চেক পোস্টের আন্ডারে পড়লাম। দুজন পুলিশ আমাদেরকে সিগন্যাল দিল। তো আগেই বলে রাখি, পুলিশ ছিল দুজন, আমরা ছিলাম ছয়জন। আর ওইখানে আশেপাশে কোনো মানুষ ছিল না। রাত অলমোস্ট 2টা, 1:30 2টা বাজে। তো বোঝো ঠেলা। তো দাঁড় করাইলো, আমাদের লাইসেন্স, আমার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপাতি ফুল ওকে, সৈকতের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপাতি ফুল ওকে, তারপরে রাসেলের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপাতি ফুল ওকে।
এখন কোনো সমস্যা নাই, তারপরও আমার যে গাড়ির যে অ্যাকোমোডেশন স্লিপটা ছিল, আমি স্মার্ট কার্ড পাইনি, ওইটা অনেকটা পুরান পুরান লাগতেছিল, একবার পানিতে ভিজে গেছিল। তো ওইটা দেখেই পুলিশ বলতেছে যে আপনার অ্যাকোমোডেশনের স্লিপের মেয়াদ শেষ হয়ে গেছে, এটার মেয়াদ নাই, আপনি কেস দিব। হ্যাঁ, তো আমার তো ভাই কইল যায় পানি নাই, যে কাহিনী কি, এমনিতেই তো আমরা দাগ দেনা করে দাঁড় দেনা করে কত কষ্টে সিস্টেম টিস্টেম করে আসতেছি, এখন যদি পুলিশে কত টাকা দেওয়া লাগে আল্লাহ জানে, আমাকে টিরিপি মনে হয় ক্যান্সেল। তারপরে রাসেলের কার্ডটা ঠিক ছিল, বাট ওর কার্ডটা মেইন কপিটার সাথে ছিল না, ওই মেইন কপিটা হারায় গেছে না যেন কোন জায়গা জানি আছে, এই জন্য একটা আলাদা কপি বানিয়ে আনছে, কিন্তু কার্ড জেনুইন, যে দেখাইতে পারছে যে কার্ড এই। তো ওইটা বলতেছে নকল, আসলে নকল না, জাস্ট একটা কপি আর কি, জেনুইন কপিটা সাথে ছিল না, তো এই জন্য ওকেও সমস্যা ধরছে। তো এখন কি হবে, আমরা কি করব? তো আর একটা সমস্যা হয়েছিল কি, যে সৈকত আবার মাঝখান থেকে ইয়া করছে যে এখন কি করবে, সৈকত মাঝখান থেকে বলে, আর আমরা সবাই হতভম্ব হয়ে গেছে কি করব না করব, কেমনে কি করব, কেমনে বাঁচবো, কয় টাকা দেওয়া লাগবে। তো পুলিশও বলতেছে যে আপনাদেরকে কেস দিব, তো তারা কেসও দিচ্ছে না, তাদের কাছে কেস দেওয়ার কোনো মেশিনও নাই। তা আমাদেরও একটু হালকা হালকা সন্দেহ শুরু হচ্ছিল। আসলে আমরা হতভম্ব হয়ে গেছিলাম কি করবো, এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে কেস খাইয়ে গেছে, এই টাকা কিভাবে কেমনে ম্যানেজ করবো সেইটা চিন্তা ভাবনা, যে আমাদের ট্যুরটা আবার মানে শেষ হয়ে যায় কিনা। তখনই সৈকত বলে উঠলো হঠাৎ যে কেস দেন, পুলিশে বলে উঠলো যে কেস দেন, আপনি কেস দেন, আমরা আপনারা কেস দিয়ে কেসের কাগজ দেন, আমরা ডিসি অফিসে বুঝবো, আপনারা কেস দেন, সমস্যা কোথায় দেন। তো এইটা যাই সৈকত বললো, এখন আমার মনের ভিতরে একটু সাহস আসতেছে। তখন আমি অ্যাকোমোডেশন স্লিপের কোন জায়গায় ডেট লেখা, আসলেই ডেট উত্তীর্ণ হলো কিনা, আমার তো মনে, আমার নিজেরই তো আমি অবাক যে অ্যাকোমোডেশনের ডিলেট স্লিপের তো ডেট এখনো বহুত থাকার কথা, তা আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। তো আমি পুলিশের কাছে গেলাম যে স্যার আপনি একটু দেখেন তো আমার অ্যাকোমোডেশন স্লিপের ডেটটা আসলে কোথায় লেখা, কতদিন আগে শেষ হয়েছে একটু দেখেন তো। তারপর তারা তো কাগজটা ধইরা দেখে বলছে ডেট নাই, এইটা বলার পরে যখন আমি তার কাগজটা দিছি, তারপরে সে কাগজের মধ্যে ডেট খুঁজতেছে রীতি রীতি। বোঝেন ব্যাপারটা, বোঝেন ঠেলাটা, যে কাহিনীটা কোথায় যাইয়া ঠেকছে, মানে সে কাগজ দেখে ডেট না দেখেই বলতেছে ডেট নাই। হ্যাঁ, তারপরে আবার বলতেছে যে আপনাদের কেস দেবো, এখন আপনারা ঘুরতে যাচ্ছেন ঈদের দিন রাত্রে, আমাদের একটু চা খাওয়ার টাকা পয়সা দেন, তারপর আপনারা চলে যান। কিন্তু সেইটা বললে তারপরে সেটা বলতেছে, তারপরে আমাদের আরো সন্দেহ হয়েছে যে কাহিনী কি, এরা তো মনে হয় এই পুলিশ না। তারপরে আবার জিনিসটা বলবো যে এরা ডেট বলার পরে তারপরে ডেট খুঁজতেছে, পায় না, তারপরে মেলাক্ষণ খোঁজাখুঁজির পরে ডেটটা পাইছে, যে দেখে যে ডেট আছে। স্যার এখনো তো 6 মাস ডেট আছে স্যার।
ক্লিয়ার আমার কাগজপাতি, আমার আর কেস দিতে পারলো না। তারপরে হচ্ছে গিয়ে সুমনের ব্যাপার, সুমন সেও আর কি ফুল স্ট্রং হয়ে গেছে। আপনি দেখেন কোন জায়গায় আপনি সার্চ দেন অনলাইনে, আমার নাম ড্রাইভিং লাইসেন্সের নাম্বার লিখে সার্চ দেন, আমার নামের লগে মিলান, উমুকের সাথে মিলান, ড্রাইভিং লাইসেন্সের সাথে মিলান, গাড়ির কাগজপাতির সাথে মিলান, একদম আমরা সবাই স্ট্রং হয়ে গেছি। তারপরে কি করব এখন, আসলে কেস আর দেওয়া হয়নি। তারপরে আমরা ওখান থেকে চলে আসি। কিন্তু আসল কাহিনী কি করছে জানো, মেইন কাহিনী, ওরা তারপরও আমাদেরকে কেস দিতে পারতো। সমস্যাগুলো আমি এখন একটা একটা বলি। প্রথম সমস্যা হচ্ছে আমার গাড়িতে ফগ লাইট লাগানো ছিল, এইটা ওরা খেয়াল করে না, এই জন্য একটা কেস দিতে পারতো ইজিলি। তারপরে কি ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল আমার, কিন্তু গাড়িটা চালাইতেছিল জয়, জয়ের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ি জয় চালাইতেছিল, ওটাও তারা খেয়াল করে নাই, এখানেও একটা কেস দিতে পারতো। এইরকম সমস্যাগুলো তারা ধরে নাই, এখান থেকেও আমরা বেঁচে গেছি। তো এই হচ্ছে বিষয়। তো ওখান থেকে আমরা আলাপ আলোচনা করতে করতে আস্তে আস্তে সামনে তো আর এক কাহিনী, আবার পুলিশ চেকপোস্ট। এখন তো মেজাজ গরম। তো ওই চেকপোস্ট থেকে তো আমাদের একটা শিক্ষা হয়ে গেছে যে আসলে ধরতে পারে। তখন আমরা যার যার ড্রাইভিং, আমাদের 6 জনের মধ্যে 3 জনের ড্রাইভিং লাইসেন্স ছিল আর 3 জনের ছিল না। বিশেষ করে যে 3 জনের গাড়ি সেই 3 জনের ড্রাইভিং লাইসেন্স ছিল আর 3 জনের ছিল না। তো আমরা ওই যার ড্রাইভিং লাইসেন্স ছিল তারাই গাড়ি চালাইতেছিলাম, যাদের ছিল না তারা আমরা পিছনে বসেছিলাম ওই কেস সামলে যাওয়ার পর থেকে। হ্যাঁ, তারপরে হেলমেট, আমাদের 3টে হেলমেট, আমাদের টোটাল 4টা হেলমেট ছিল, মানুষ ছিলাম 6 জন। তারপরে হেলমেটটা কিন্তু সবাই আবার পরিধান অবস্থায় ছিলাম না, সেই হেলমেটের কেসও কিন্তু তারা দিতে পারতো, দেয়নি। তো এই হচ্ছে বিষয়, একটা অদ্ভুত একটা কাহিনী, একটা কি থেকে কি হয়ে গেল, সব মাথার উপর দিয়ে গেল, বুঝলাম না। মজাও পাইছি, আবার একটা মানে এক্সপিরিয়েন্সও হইলো, এই হচ্ছে বিষয়। তো তারপরে আবার পুলিশে ধরলো, তার আগে তো আমরা সবাই নিজের মতো করে চেঞ্জ করে নিচ্ছি, হেলমেট পরে নিচ্ছি, এই হচ্ছে বিষয়। পরে আর কি পুলিশ ধরার পরে ওইখানে আপনার অল্পের মধ্যে আর কি জাস্ট একটু দেখে ওরা একটু চেক করলো আর কি ভালোভাবে। ওরা হচ্ছে জেনুইন ট্রাফিক পুলিশ, আগে যারা ছিল ওরা জেনুইন ট্রাফিক পুলিশ, ওদের কাছে মোবাইল টোবাইল ছিল। তারপরে হচ্ছে যে চেক কে কেস, যেই মেশিনে কেস দেয় ওই মেশিন ছিল, হ্যাঁ, সব কিছু তাদের কাছে ছিল, ওয়াকি টকি সবই ছিল। ওরা হচ্ছে genuine traffic police. Plus traffic পুলিশের রাত্রে যে হাই ভিজিবল ড্রেসগুলো পরা থাকে সেগুলোও পরা ছিল, এই হচ্ছে বিষয়। তো ওইটা থেকেও আমরা ক্রস করে চলে যাই। ওনারা জাস্ট কাগজপাতি সব দেখে নাই, শুধু ড্রাইভিং লাইসেন্সটা দেখিয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো তারপরে আমরা আগাই আরো সামনে যাই, একটা টি ব্রেক নিই, চায়ের ব্রেক নিই, ওইখানে আমরা দাঁড়াই। তো ওইখানে আবার আমাদের কথাবার্তা বলতেছিল যে কে বিল দেবে, তো ওইটা আমরা <laughs> মানে একটু মজাই হয়েছিল ওইখানে। তো কে বিল দেবে না দিবে সেটা বলতেছিলাম না। প্রথমে দেখা গেল বিল দিতে চাইছিলাম, মানে বলছিল আমার বিল দেওয়ার কথা, তখন আমি কিছু খাচ্ছিলাম না, সবাই খাচ্ছিল। তারপরে বলতেছে আর একজনে রাসেল বিল দেবে, তখন আমি আবার খাওয়া শুরু করলাম। এরকম মানে হুড়মুড় একটা অবস্থা, ওখানে একটু অনেক মজা হলো। তারপরে আমরা আবার রওনা দিলাম টি ব্রেক শেষে।
তো তারপরে আমরা যাইতেছি যাইতেছি, রাস্তা মোড়ে শেষ হচ্ছে না, রাস্তা মোড়ে শেষ হচ্ছে না, রাস্তা কখন শেষ হবে। তো আল্লাহর রহমতে পথে বৈশা কোনো বিপদ আপদ হয়নি, আমরা শান্তভাবে সুন্দরভাবে আস্তে আস্তে গাড়ি চালিয়ে গিয়েছিলাম। এগুলো বললাম মজা করার জন্য। ফাইনালি আমরা কুয়াকাটা একদম সমুদ্র সৈকতে যা পৌঁছাইলাম। আমার জীবনের ফার্স্ট টাইম সমুদ্র সৈকতে গেলাম, জীবনের প্রথমবার আমি সমুদ্র সৈকতে আসলাম। এবং আমি আসার আগে থেকেই কেমন জানি যে ঢেউয়ের যে একটা শব্দ, একটা কেমন জানি শব্দ আসতেছে, ওই শব্দটা কিসের শব্দ আমি ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম। ওরা মোটামুটি সবাই গেছে, শুধুমাত্র আমিই যাইনি। ওরা বলতেছে এটা হচ্ছে ঢেউয়ের শব্দ। তারপরে দেখলাম কি ওরা বাইক নিয়ে আর কি গেল। আমি বললাম যে বাইক মনে হয় এখানেই রাখতে হবে, আর মনে হয় নেওয়া যাবে না। তারপর ওরা সৌরা বাইকটাই একদম সমুদ্রের ভিতর নামাই দিছে, মানে বোঝো ঠেলা, বাইক সহ একদম বালির বস্তার উপর টুপার দিয়া উড়সা ঠেলা রাস্তা দিয়ে একদম ডাইরেক্ট সমুদ্রের ভিতর বাইক নিয়ে গেছে, একদম মানে যতদূর নেওয়া যায় আর কি। ওইখানে বাইক রাইখা সমুদ্রের আরো ভিতরে গেছে। আমি মানে বুঝবা যে আমার যে অভিজ্ঞতা, আমার যে কথা, যে এই প্রথমবার সমুদ্র সৈকতে যেয়ে রাতের বেলা, রাত অন্তত পক্ষে প্রায় 2টা 3টা বাজে, 3টা 3:30 বাজে রাত। ওই সময় মানে আমার যে অভিজ্ঞতা, যে এত ঢেউ, যেদিকে তাকায় শুধু সাগর আর সাগর, কোনো কুল কিনারা নাই, সুন্দর ঢেউ, মানে প্রত্যেকটা ঢেউ আসতেছে আর আমার মনের ভিতরে বুকের মধ্যে যত কষ্ট ঢেউয়ের সাথে নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা জিনিস মনে হচ্ছে। মানে অসম্ভব লেভেলের, মানে কি বলবো, ভয়ানক সুন্দর, যাকে বলে ভয়ানক সৌন্দর্য আর কি, ঠিক আছে, মানে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আমি যেটা বলবো, যারা কখনো কোনোদিন সমুদ্র সৈকতে যাও নাই, হ্যাঁ, যাদের মনের মধ্যে অনেক কষ্ট, অনেক টেনশন করো, কষ্ট মোডে দূর হতে চায় না, একটুও রিফ্রেশমেন্ট পাও না, তো যেভাবেই হোক একটু না একটু সময় বের করে রাতে একদম এমন একটা টাইমে রওনা দিবে যাতে মাঝরাতে সমুদ্র সৈকতে যে পৌঁছাও, এবং মাঝরাতে যদি সমুদ্র সৈকতের সামনে যেয়ে দাঁড়াও, তোমার যে ফিলটা পাবা, তোমার লাখ টাকা দিয়ে ওই ফিলটা তুমি বাসায় বসে নিতে পারবা না কিনা, একদম ইমানসে সত্যি কথা। আমি যেই ফিলটা পাইছি মানে ধারণার বাইরে, মানে অস্থির একটা ফিল পাইছি। আমি এতটাই খুশি ছিলাম, এতটাই এক্সাইটেড ছিলাম ওইখানে, যে এতটাই বেশি ছিলাম, মানে আমি ওখানে মনে চাইছিল আমি সারা রাত ওইখানে দাঁড়াই থাকবো বা বইসা থাকবো সারা রাত, ওখানে যাবোই না আমি।
তারপরে আমি দৌড়াইয়া সমুদ্রের ভিতরে চলে যাই, হ্যাঁ, আবার ভিজে যাই, আবার দৌড়ে চলে আসি, সমুদ্রের ঢেউ আসে, হ্যাঁ, কোথা থেকে একদম অনেক দূরে ঢেউ চলে যায়, আবার চলে আসে। মানে প্রত্যেকটা জিনিস আমার কাছে নতুন লাগতেছে। ওরা তো বলতেছে যে মেহেদি কি বলে পাগল হয়ে গেছে, কিন্তু আমি তো প্রথমবার আসছি। তো যাই হোক, আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এটাই শেষ করলাম। আর তোমরা যদি পার্ট 2 চাও, এটাতে যদি 1000-এর বেশি ভিউ আসে তাহলে আমি পার্ট 2 বানাবো, আর 1000-এর বেশি ভিউ যদি না আসে তাহলে আমি পার্ট 2 বানাবো না। আর বানানো না বানানোর কারণ হচ্ছে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, এই জন্য আমি বানাবো না। আর যদি তোমরা এখনও থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, আর পারলে একটা সাবস্ক্রাইবও করে দাও, কারণ নতুন চ্যানেল, আমার অনেক চেষ্টা করতেছি। আর চেষ্টা করবো, যদি তোমরা ভিউ করো, যদি বেশি ভিউ হয় তাহলে অবশ্যই চেষ্টা করবো বেশি ভিডিও বানানোর। তো এটাই কথা। তো গুড বাই। আর এই বাই the way শোনো, যদি এখনও থাকো তাহলে আমার কথা শোনো, কারণ আমরা তো সবেমাত্র সমুদ্র সৈকতে আসলাম। তো আসার পরের দিন থেকে আমরা এখানে 3 দিন ছিলাম। এই 3 দিনের যে কাহিনীগুলো ঘটছে, আমরা কি কি খাইছি, কোন হোটেলে থাকছি, এমনকি হোটেল ঠিক করতে যাইও আমাদের সাথে এমন এমন কাহিনী ঘটছে যা শুনলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এমনকি সমুদ্র সৈকতে আমরা কি কি করছি, কি গোসল করছি, কিভাবে কি করছি, মানে অনেক মজার মজার কাহিনী। প্লাস হচ্ছে গিয়ে রিটার্ন করে আসার সময়ও কিন্তু সেই সেই লেভেলের ঘটনা ঘটেছে আমাদের সাথে। তো সেইগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টে লিখবা, আর 1000 ভিউটা কমপ্লিট করে দাও প্লিজ। 1000 ভিউ কমপ্লিট হলে আমি পার্ট 2 আনবো। Okay, good bye, see you. তো।